আসসালামু আলাইকুম বন্ধুরা, পাবনা জেলার ঈশ্বরদী থানার এই ছোট্ট গ্রামটি থেকে সবাইকে স্বাগতম। আজকে সকাল থেকেই হালকা পাতলা বৃষ্টি হচ্ছে আর বাতাস, প্রচুর বাতাস হচ্ছে। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দেবো, কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপরে দিয়ে দিচ্ছি মরিচ কুচি, পেঁয়াজ কুচি। এখন এটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন এখানে একটু পানি অ্যাড করে দেবো। আর এদিকে আমি মাছটা কেটে রেখে দিয়েছি, ধুয়ে টুয়ে ডিমও আছে মাছটার মধ্যে। তো এই তো পানিটা অ্যাড করে দিলাম। এখন হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার গায়ে তেল উঠে আসছে। তো তেলটা আমার উঠে এসেছে। এখন আমি এখানে প্রথমে মাছটাকে অ্যাড করব। মাছটাকে অ্যাড করে মাছটাকে একটু কষিয়ে নেব মশলায়, ভালোভাবে কষিয়ে নিতে হবে মাছটাকে। তো মাছটা কষানো শেষ, এখন এখানে আমি পানি অ্যাড করব। এই তো পানি অ্যাড করে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো মাছটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন মাছটা আমি তুলে নিলাম। তুলে নিয়ে ওই মশলার মধ্যে এখন আমি কচুর ছড়াগুলো দিয়ে দেব। এখানে মাছের কানগুলো কিন্তু আছে, আমি তুলিনি কানগুলো। এখন এটাকে ভালোভাবে একটু কষাতে হবে। তোমরা কে কে কচুর ছড়া এভাবে খাও অবশ্যই কমেন্টে বলবে। কচুর ছড়ার ইলিশ মাছ আমার অনেক ভালো লাগে। তো কচু ছড়া আমার কষানো শেষ হয়ে গিয়েছে, এখন এখানে আমি পানি অ্যাড করে দেব, ঝোলের পানিটা। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। অপেক্ষা করব এই ঝোলের পানিটা ফুটে ওঠা পর্যন্ত। তো ঝোলের পানিটা ফুটে উঠেছে, এখন আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে জাল করে নেব। তো এই তো একদম কমপ্লিট আমার মাছের তরকারিটা, এখন আমি নামিয়ে নিয়েছি। তো ভাত খেতে বসলাম এইমাত্র এসে দুপুরের খাবার। এই যে করলা ভাজি করে নিয়েছিলাম, রাত্রের মাংস ছিল, আর এই তো ইলিশ মাছ কচু দিয়ে ঝোল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই একটা ফলো।